ইস, তুই কত কালো, তোর উপর নিচে সবটাই কালো, তুই ভালোবাসবি আমাকে? আমি একটা সময় কালো মেয়ে দেখলে তার থেকে দূরে দূরে থাকতাম। রিনা বলল, তোর মতো ছেলের কপালে বউ নেই, আমার বয়ফ্রেন্ড আছে চারটা, তোকে গনার টাইম নেই আমার। আব্বাজান শুনেছেন, আমার একটা বউ দরকার। আব্বা পত্রিকা থেকে চোখ সরিয়ে চশমার ফাঁকে আর চোখে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি লাগবে তোর? একটা বই লাগবে। বই? বই আব্বাজান। বউ শুনেছি আমি। না আব্বা, ভুল শুনেছেন, আপনার কানে সমস্যা দেখা দিয়েছে। কান তোর থেকে ভালো আছে আমার। তোর বই লাগবে তো টাকা নিয়ে কিনে নিয়ে আয়। আর তুই আব্বা ডাকছিস ভালো কথা, শেষে আবার জান লাগিয়েছিস কেন বলতো? এমনি ডাকছি আব্বাজান, আমার মানিব্যাগ থেকে টাকা দিয়ে কিনে নিয়ে আয়। আব্বাজান, এই বই সে বই না, এটা অন্যরকম বই। বইটা ছাড়া নিজেকে অসহায় মনে হচ্ছে, জীবনে খুব কষ্ট হচ্ছে, বইটা লাগবে। আব্বা পত্রিকাটা ভাঁজ করে রেগে জিজ্ঞেস করলো, কি বলতে চাচ্ছিস তুই বাপ, বলতো কি বই চাচ্ছিস? এটা সেই বই যে বই এখনো পুরুষ মানুষ ঠিকঠাকভাবে বুঝে উঠতে পারেনি, যে বইয়ের ভাষা অনেক কঠিন, পড়তে হয় না, তবে বুঝে নিতে হয়, ঠিক মতো না বুঝলে সমস্যা হয়। আরে বাবা, বইয়ের নামটা তো বল, কি বই এটা? ভাষণ দিচ্ছিস কেন? আমি কি এসব শুনতে চাইছি? এই বইয়ের নাম মানুষের মতো হয় আব্বাজান, তাই বইয়ের অগ্রিম নাম জানি না, তবে এতটুকু জানি বই। মাথা খাচ্ছিস কেন আমার? টাকা নিয়ে কিনে নিয়ে আয় যা, বকবক ভালো লাগছে না। এই বই লাইব্রেরিতে থাকে না তো আব্বা, মানুষের ঘরে থাকে। কিছু বুঝাচ্ছিস আমাকে? লাইব্রেরিতে থাকে না তাহলে কিসের বই? মানে বউ বই। বলেই আব্বার সামনে থেকে এক দৌড়ে ঘর থেকে বের হয়ে গেলাম। আব্বা খপ করে ধরতে চেয়েও পারেনি, চিৎকার করে বলল, এই বই বুঝাচ্ছিস এতক্ষণ? তোর মতিগতি খারাপ, শুরুতেই টের পেয়েছি। এতদিন তোর ঘরে জায়গা যেটা ছিল সেটাও নেই, আজকে থেকে বাইরে থাকবি, কামাই করে না এক টাকা, আসছে বিয়ে করতে, সাহস কত! তোর জায়গায় একটা কুত্তা পালবো, তোর বিছানায় ঘুমাবে নে। পরের দিন সকালবেলা তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম, বাহিরে যাব। তখন বাবা আমায় দেখে বলল, তুই যেন কোথায় যাচ্ছিস? আমি আমতা আমতা করে বললাম, বাবা তোমায় বলতে ভুলে গেছি, একটা চাকরির ইন্টারভিউ আছে, সেখানে যাচ্ছি। বাবা আমার দিকে তাকিয়ে বলল, তুই তো বেকার ছেলে, রেস্টুরেন্টে প্রেম করতে করতে একদিন তো ফকির হয়ে যাবি, তখন রেস্টুরেন্টের বিল মেটানোর জন্য রাস্তাঘাটে ছিনতাই করা শুরু করবি, আর লোক আমাকে বলবে ছিনতাইকারীর বাবা। আমি বাবার কথা শুনে অবাক হয়ে রইলাম, কি বলবো না বলবো বুঝতে পারছিলাম না। বাবা তখন বলল, রেস্টুরেন্টে প্রেম করতে হলে যোগ্যতা লাগে, তাই আগে সেই যোগ্যতা অর্জন কর, তারপর না হয় রেস্টুরেন্টে প্রেম করিস। আমি মাথা চুলকাতে চুলকাতে বললাম, বাবা তুমি কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না। বাবা এবার পকেট থেকে মোবাইল বের করে টিপতে টিপতে বলল, যাবি তো রেস্টুরেন্টে শ্রাবণীর সাথে দেখা করতে, তো আমায় মিথ্যে বলার কি আছে? এক কাজ কর, মেয়েটাকে বাসায় নিয়ে আয়। আমি না হয় ছেলের ভবিষ্যৎ বউকে দেখলাম, আর সবাই মিলে দুপুরে খাবারটাও একসাথে খেলাম। আজ কচি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আশা করি রেস্টুরেন্টের খাবার থেকে খুব একটা খারাপ হবে না। আমি বাবার পাশে বসে বাবার হাতটা ধরে বললাম, বাবা, আমি তোমায় মিথ্যে বলতে চাইনি। আমি চিন্তা করেছিলাম যেদিন চাকরি পাবো সেদিন তোমায় সব খুলে বলবো। বাবা মুচকি হেসে বলল, প্রেমে পড়লে সবাই টুকটাক মিথ্যে কথা বলে, এটা ব্যাপার না। আমি বাবার মুখে মাথা রেখে বললাম, মা মারা যাবার পর থেকে দেখছি এই সংসারটাকে বাবা আগলে রেখেছেন। আমাকে কখনো বুঝতে দেয়নি যে আমার মা নেই। বাবা কখনো আমার সাথে বাবার মতো আচরণ করেনি, সব সময় বন্ধুর মতো মিশেছেন। এমন সময় হঠাৎ কলিং বেলের আওয়াজ। বাবা আমায় বলল, যা গিয়ে দরজা খোল, শ্রাবণী এসেছে বোধহয়। আমি অবাক হয়ে বাবাকে বললাম, মানে? বাবা বলল, তুই ফোন রেখে গেলে শ্রাবণী কল করেছিল, তখনই ও সব কথা আমাকে বলেছে, আর আমি ওকে বাসায় আসতে বলি। তারপর দৌড়ে গিয়ে দরজা খুলল। বাবা শ্রাবণীকে দেখে বলল, আচ্ছা মা, তুমি কি স্বাভাবিকভাবে সুস্থ, নাকি তোমাদের পরিবারের কারো মাথায় সমস্যা আছে? শ্রাবণী অবাক হয়ে বলল, কেন আঙ্কেল, হঠাৎ এ কথা কেন বলছেন? বাবা তখন হাসতে হাসতে বলল, এত সুন্দর সুস্থ একটা মেয়ে কি করে আমার গর্দভ ছেলের প্রেমে পড়তে পারে সেটাই ভাবছি। বাবা আড়ালে আমায় ডেকে বলল, মেয়ে এত সুন্দরী হলে মেয়ের মা নিশ্চয় আরো বেশি সুন্দরী। সুন্দরী বিয়ানের সাথে আমারও সময়টা ভালোই কাটবে। কিছুদিন পর বাবা আমাকে নিয়ে শ্রাবণীদের বাসায় এসেছে আমাদের বিয়ের কথা বলতে। বাবা শ্রাবণীর মাকে দেখে অনেকক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইল। শ্রাবণীর মা আমাদের দেখে শ্রাবণীকে সরাসরি বলল, ছেলে আমার পছন্দ হয়নি, আমি এই ছেলের কাছে তোকে বিয়ে দেব না। বাবা রেগে গিয়ে আমাকে বলল, তোর কি রুচি বলে কিছু নেই? শুধু ফর্সা হলে কি মানুষ সুন্দর হয়? এই মেয়ে আমার একদম পছন্দ হয়নি। বাবার কথা শুনে শ্রাবণীর মাকে শ্রাবণী বলল, ছেলে যেমন তেমন, ছেলের বাবা আরো বেশি খারাপ, এক নাম্বারের ধোকাবাজার অপদার্থ। বাবা মাকে বলল, মেয়ে যেমন তেমন, মেয়ের মা এক নাম্বারের বদরাগী আর এক রোখা। বাবার শ্রাবণীর মা এমন ঝগড়া করছিল যে আমাদের কিছু বলতেই দিচ্ছিল না। শেষে বাবা আমাকে নিয়ে বাসা থেকে বের হয়ে চলে আসলেন। রাত দুইটা এগারো বাজে। বাবা তো এত রাতে কখনো জেগে থাকে না। রুমের ভেতর উকি মেরে দেখি বাবা বসে আছে। আমি বাবার পাশে যেতেই বাবা চোখের চশমা খুলে মোবাইল থেকে একটা সাদা কালো ছবি আমার হাতে দিয়ে বলল, দেখ তো মহিলাটাকে চিনতে পারিস কিনা। আমি ছবিটা দেখে অবাক হয়ে বললাম, এটা তো শ্রাবণীর আম্মু রিনা আন্টি। বাবা বলল, আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন শ্রাবণীর মার সাথে আমার গভীর প্রেম ছিল এবং আমাদের বিয়ে হওয়ার কথা। আমাদের সময় প্রেম ভালোবাসাটাকে পরিবার কখনো মেনে নিত না। তাছাড়া আজকালকার বাবারা সন্তানের সাথে যেমন বন্ধুর মতো মেশে, তখন এমন ছিল না। তখন ছেলেমেয়েরা বাবাদেরকে বাঘের মতো ভয় পেত। কিন্তু মেয়েটি ছিল অন্যরকম, খুব একরোখা টাইপের। ওর বাবার মুখের উপর বলেছিল ও আমাকেই বিয়ে করবে, কিন্তু আমার তখন সাহস হয়নি বাবার বিরুদ্ধে কিছু করার। অতঃপর আমার ভালোবাসার মৃত্যু হয়। সেই মেয়েটি হলো আজকে শ্রাবণীর আম্মু। আমি চাই না আমার মতো তোর ভালোবাসার মৃত্যু হোক, কারণ মৃত ভালোবাসা বয়ে বেড়ানো কতটা কষ্টের সেটা আমি খুব ভালো করে জানি। তুই শ্রাবণীকে নিয়ে পালিয়ে যা, একদম বিয়ে করে দুই মাস সংসার করে তারপর আসবি। Thank you বাবা বলেই জড়িয়ে ধরলো। তারপর আমি রুমে আসলাম। শ্রাবণীর মোবাইলে একটার পর একটা ফোন দিচ্ছিলাম। রিসিভ না করাটায় আমি তাদের লাইন ফোনে কল দেই। কিছুক্ষণ রিং হওয়ার পরে ফোন রিসিভ করলো। আমি বললাম, কেমন আছো শ্রাবণী? এদিকে শ্রাবণীর মা বুঝতে বাকি রইল না আমি শ্রাবণীকে খুঁজছিলাম। তখন শ্রাবণীর মা চালাকি করে কণ্ঠ চেঞ্জ করে বলল, ওগো কি বলছো?
তখন আমি বললাম, মনে করো আমি তোমাকে পেয়ে গেছি। কি বলতে চাইছো, কেমন করে পেয়ে গেছো? এমন সময় পেছনে শ্রাবণী এসে দাঁড়িয়ে রইল। শ্রাবণী বুঝতে পারল তার মা প্রেমিক সবুজের সাথে কথা বলছে। তারপর সবুজ সব কিছু নিয়ে ইনিয়ে বিনিয়ে শ্রাবণী মনে করে মাকে বুঝিয়ে বলল। ওদিকে শ্রাবণী রাগ করে রুমে গিয়ে সবুজের মোবাইলে ফোন দিয়ে যাচ্ছে। শ্রাবণী মনে করে সবুজ মায়ের সাথে কথা বলে যাচ্ছে। অনেকক্ষণ পরে খেয়াল করলো শ্রাবণীর কল এসেছে। তখনই সবুজ বুঝতে পারলো এতক্ষণ যার সাথে কথা বলেছে সে শ্রাবণী নয়। শ্রাবণীর কল রিসিভ করার সাথে সাথে শ্রাবণী চিল্লাচিল্লি করে বলল, এখন কি করব আমি? তুমি তো আমার বাঁচার কোনো পথ রাখলে না, সব পথ বন্ধ করে দিয়েছো। মোবাইলে শ্রাবণী আর সবুজের ঝগড়া লেগে গেল। পরের দিন সবুজ বাবার সাথে দেখা করতে কলাপাতা রঙের শাড়ি পরে কফি হাউসে চলে আসলো। সবুজের বাবা বলল, আমাকে কেন ডেকেছো? ছেলেকে বলেছো আমার মেয়েকে নিয়ে পালিয়ে যেতে, অথচ এক সময় আমিও তোমার সাথে পালিয়ে যেতে চেয়েছিলাম। আমি একটা মেয়ে হয়ে সারা রাত স্টেশনে বসে পার করেছিলাম তোমার অপেক্ষায়, অথচ তুমি এলে না। হামিদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি সেদিন এসেছিলাম স্টেশনে, তবে তোমায় নিয়ে পালিয়ে যেতে নয়, তোমায় পাহারা দিতে। সে সময় তোমায় নিয়ে পালিয়ে যাওয়ার সাহস আমার ছিল না, কিন্তু আজ আমি আমার ছেলের ভালোবাসার মানুষকে পেতে ঠিকই ছেলের মনে সাহস জোগাতে পেরেছি। হতে পারে আমার ভালোবাসা পূর্ণতা পায়নি, কিন্তু আজও আমার ভালোবাসা মিশে আছে আমার হাতে দেওয়া একটা কলাপাতা রঙের শাড়িতে। এমন সময় শ্রাবণীর মায়ের মোবাইলে ফোন আসলো। শ্রাবণী সবুজের হাত ধরে পালিয়ে গেছে। তারপর ফোনটা রেখে বলল, বেয়া সাহেব, ঘটনা তো ঘটে গেল। দুজনে একসাথে জোরে একটা হাসি দিয়ে আজকের গল্পটা সমাপ্ত করলো। সম্মানিত দর্শক, অভিভাবকের সাপোর্ট পেলে প্রতিটি ছেলে বিশ্বজয় করতে পারে, এটা চিরন্তন সত্য কথা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্প ভাবনায় ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।